সোনাইয়ে একই রাতে পৃথক পৃথক জায়গা থেকে চুরি হয়ে গিয়েছে কয়েকটি গরু। যাদের বাড়ি থেকে গরু চুরি গেছে তারা হলেন আফজল হোসেন লস্কর এবং আব্দুল শাহিদ লস্কর। অসম গৃহরক্ষী বাহিনীর জওয়ান আফজলের বাড়ি থেকে দুটি গরু চুরি গিয়েছে। অন্যদিকে পেশায় শিক্ষক আব্দুল শাহিদ লস্করের বাড়ি থেকেও দুটো গরু চুরি হয়েছে বলেই জানা গিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করেই চাঞ্চল্য দেখা দিয়েছে সোনাইয়ে। ঘটনার পরিপ্রেক্ষিতে আফজল হোসেন লস্কর কচুদরম থানায় একটি মামলা দায়ের করেছেন। আফজল সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, প্রতি রাতেই গ্রামের পূর্ত সড়কে গাড়ি নিয়ে দাপিয়ে বেড়াচ্ছে কিছু লোক। এদের গরুচোর বলেই সন্দেহ তার। আর তারা যে গতিতে গাড়ি নিয়ে গ্রামীণ সড়কে দাপিয়ে বেড়ায়, এতে করে যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনাও ঘটতে পারে। পুলিশ প্রশাসনকে এ ব্যাপারে কঠোর পদক্ষেপ নেওয়ার আর্জি জানিয়েছেন আফজল।
গতকালকে রাত্রে আমার এই বাতানতনে দুইটা গরু চুরি হয়েছে। সকালে উঠিয়া দেখলাম আমার বাতানো গরু নাই দুইটা। থেকে অনেক খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজি করিয়া না পাইয়া আমি কচুদরম পুলিশ ফাঁড়িত মানে এফআইআর করছি। আর কিছু বেলইলে আবার খবর পাইলাম যে আমরা গ্রামের ওমাতাতনে আরও দুইটা, বন্দরগাঁতনে দুইটা, প্রায় আমরা গ্রামতনে আমরা এই আশপাশতনে ছয়টা গরু এক রাইতে গেছে গিয়ে। আরও আমি যখন খোঁজাখুঁজি করি আর বা আমার ভাইও খোঁজাখুঁজি করে, খোঁজাখুঁজি করিয়া দেখা যায় যে পাইও খোঁজা যাই দেখা যায় বাড়িতে খালি গরু চুরি হয়েছে। তে প্রায় দশ পনেরোটা গরু চুরি হয়ে গেছে আমরা এই এলাকার তনে গতকালকে রাত্রে। তে আমি এটা পুলিশ প্রশাসনের কাছে বিশেষ করিয়া অনুরোধ রাখি আর যে ওটার উপরে সুদৃষ্টি দিবার লাগিয়া। আর রাত্রে আমরা এই যে রাস্তা, এই রাস্তা মানে অ্যাভেলেবল গাড়ি চলে, কিওর গাড়ি চলে এটা তো জানি না নিজে। তে রাত্রেও চলে, প্রায় সকাল সকাল ভোর বেলা বেশি গাড়ি যায়। তা কিওর গাড়ি যায় এটা নিশ্চয়ই আমার গরু গাড়ি দিয়ে নেওয়া হয়েছে। কারণ আমার যতক্ষণ আমি খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজির ভিতরে যদি কোনো মানুষে হাঁটাইয়ে নিবার হইতো তে গরু ধরে নিলাম হয়। তে গাড়িয়ে গরু গেছে, তে পুলিশে যদি তোলা দৃষ্টি দেয় জিনিসটার উপরে তে আমি মনে করি ভালো হইব। আর তৎসঙ্গে বিডিপি বিডিপির পার্টি যদি রাত্রে তোরা টহলদারি বাড়াইয়া দেয় বা বালা ডিউটি করে যদি, তে নিশ্চয়ই চুরি হইতো না। আজকে আমার গরু গেছে, কালকে এন যাইব, পরশু এন যাইব। হ্যাঁ, এইটার কারণে যদি আমার পুলিশ প্রশাসনের কাছে বিশেষভাবে অনুরোধ রইল টহলদারিটা একটু বাড়ানির লাগি। তারা রাত্রে পেট্রোলিং মারে ঠিক আছে, আরও পেট্রোলিং বেশি করলে ভালো হয় জিনিসটা।
আফজলের পাশাপাশি এদিন গরু চুরির ঘটনার পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন সিরাজুল হক লস্কর, আব্দুল হান্নান মজুমদার প্রমুখ।
এখানের বিডিপি সেক্রেটারি হইল কি সাবির, সাবির আহমদ।
তুই নাম কিটা?
সাবির আহমদের লগে সকালে আমি যোগাযোগ করলে তাই বলছেন ঠিক আছে আমি খোঁজ খবর লই। আর বিডিপি পাহারা দিত এবং পুলিশ প্রশাসনে এটার উপরে পেট্রোলিং করতো।
থানা পেট্রোলিং করতো।
এতেও যদি অবৈধ কোনো জাত গাড়ি পায়, গরুর গাড়ি হোক, গোয়ার গাড়ি হোক, কি কোনো অবৈধ যদি গাড়ি পাই আমরা রাত্রে এখন বারোটা পরে, আমরা তো বিডিপির লগেও যোগাযোগ করবো, নিয়ারেস্ট আর বিডিপি সেক্রেটারি এখন আইতরা মানে ফোন করছি, যদি রাত্রে বারোটা পরে কোনো যাতে অবৈধ গাড়ি পাই তে আমরা এখানে বন্ধ করবো, কসুর ওসি স্যারকে ফোন করবো, আইনাই বা ইয়া তানে গাড়ি সমঝিয়ে দিব। এরা সকালবেলা আমরা বাচ্চা কাচ্চা মসজিদে যায় পড়াত, এরা সকালবেলা লাইন ধরিয়া এল্ট্রো গাড়ি যায়, হ্যাঁ লাইন ধরিয়া এল্ট্রো গাড়ি যায়, ম্যাজিক গাড়ি যায়, কিওর গাড়ি যায়। আমরা তো পাবলিক মানুষ, আমরা তো আর গাড়ি বন্ধ করতাম পারতাম না, এটা তো একজন দায়িত্বওয়ালা মানুষে বন্ধ করতে লাগবো, হয়তো বিডিপির মানুষ লাগবো, না হয় পুলিশ লাগবো। হ্যাঁ, বাচ্চা কাচ্চা মসজিদে যায় সকাল সকাল পাঁচটা সাড়ে পাঁচটায়, এটা যেটা স্পিডে গাড়ি দৌড়ায়, একটা বাচ্চা কিচ্ছু যদি হয়ে যায়, আজকে তো আমার গরু গেছে কিচ্ছু নাই, কালকে
এগুলা যে যে গাড়ি যায় এগুলা হান্ড্রেডের উপরে স্পিড দিয়ে যায়, নিশ্চয়ই অবৈধ গাড়ি আছে, গতিকে তো মনে করো ইয়ে হয়।
এটা নিশ্চয়ই অবৈধ গাড়ি, এটা এটা প্রশাসন এটার উপরে দৃষ্টি দেওয়া আমি মনে করি খুব।
আর সারা রাত এগুলা গাড়ি আপ ডাউন করে।
রাত বারোটা পরে কে আর গাড়ি দিত?
এতে গিয়ে প্রশাসনের বা বিডিপির জুসও মনে করো একটু জুসো চেষ্টা তারা চালাইয়ে যায় বা একটু জুসো নজর রাখে, তাহলে জিনিসটা ধরতে পারবো।
রাত বারোটার সময় গাড়ি চলাচল করতে টাউন নিকা।
আর এতে গিয়ে মনে করো আমরা যে মনে করো আশপাশের মানুষ যেগুলো আছে একটু মনে করো ইয়ে থাকতে পারবো।